আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার ব্রয়লারের মুরগির বয়স মোটামুটি ২৩ দিন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ আছে এবং মোটামুটি গ্রোথ ভালো। তো আজকে করতেছি, যেহেতু এখন প্রচন্ড পরিমাণ গরম পড়তেছে, সেই জন্য রোদের প্রকোপ এই ব্রয়লারের মুরগির জন্য খুবই বড় একটি সমস্যা। কারণ অতিরিক্ত গরম পড়লে আপনার মুরগিগুলো স্ট্রোক করার সম্ভাবনা থাকে বেশি। সেই জন্য ফ্যান দেওয়া হয়েছে, যদিও দিনটা 24 ঘন্টায় ফ্যান চলে। ফ্যান চলার ফলে মুরগিগুলো মোটামুটি সুস্থ থাকে। সুস্থ বলতে শরীরটা একটু ঠান্ডা থাকে, যেহেতু এগুলো খাবার দিন রাত 24 ঘন্টায় খাবারতে থাকে, সেই জন্য খাবারে যেহেতু প্রচুর পরিমাণ ভিটামিন দেওয়া থাকে, আর ভিটামিন থাকার কারণে এই মুরগিগুলোর শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, যার ফলে অতিরিক্ত কোলেস্টেরল থাকার কারণে মুরগিগুলা স্ট্রোক করে বেশি। তো যে জন্য ফ্যান দেওয়া এবং দৈনিক 3 বার করে পানি দেওয়া, ঠান্ডা পানি, এবং পানির সাথে বিভিন্ন স্যালাইন জাতীয় ওষুধ দেওয়া, যাতে মুরগিগুলোর শরীর ঠান্ডা থাকে। যেহেতু এগুলাকে ঘামায় না, যেহেতু ঘামায় না, তো ঘামানো না জন্য মুরগিগুলাকে মূলত স্ট্রোক করে থাকে বেশি। আমাদের যেমন গরম হইলে শরীর ঘামায়, আর ঘামানোর ফলে আমাদের শরীরে মোটামুটি একটু ঠান্ডা থাকে, ক্লান্তি আসে। আর এগুলাতে যেহেতু ঘামায় না, সেই জন্য এগুলা স্ট্রোক করে থাকে। তো সেই জন্য এগুলাকে ফ্যান দেওয়া হয় এবং ঠান্ডা পানি দেওয়া হয়, আর সেই সাথে স্যালাইন জাতীয় ঔষধ দেওয়া হয় যাতে এগুলার শরীর ঠান্ডা থাকে, হিমায়িত থাকে। আর ফ্যান তো আছেই আপনার, 24 ঘন্টা ফ্যান চলে। আর এগুলোকে নাড়াচাড়া দিয়ে দিতে হয়, যেহেতু সারাক্ষণ একই জায়গায় বসে থাকে, বেশি সময় একই জায়গায় বসে থাকে, তো সেই জন্য এগুলাকে লাড়াচাড়া দিয়ে দিতে হয়, যাতে ওই জায়গাটা একটু উঠে দাঁড়ালে একটু ঠান্ডা হয় বাতাসে, এদের বডিটাও একটু শরীরটাও যাতে একটু ঠান্ডা থাকে। তো ভাবলাম আজকে যেহেতু মুরগিগুলা মোটামুটি একটু বড় হয়েছে আর বয়স মোটামুটি 23-24 দিন, তো সেই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করার মাধ্যমে দেখাই। মাশাআল্লাহ, তো আলহামদুলিল্লাহ মুরগি সম্পূর্ণ সুস্থ। দেখতে পাচ্ছেন যে মুরগি দৌড়াদৌড়ি করতেছে, যদি নাড়া দিয়ে দিই অনেক দৌড়াদৌড়ি করতেছে, যদি নাড়াচাড়া দিই। তো সবাই দেখে অবশ্যই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, যেহেতু মুরগিগুলা মোটামুটি সুস্থ আছে। তো আশা করি এভাবে থাকলে আর হয়তো 8 থেকে 10 দিন 12 দিন রাখবো, তারপরে ইনশাল্লাহ এগুলো সেল করে দেব। তো আশা করি সবাই দোয়া করবেন আমার মুরগিগুলো যেহেতু সুস্থ থাকে এবং ঠিকঠাক মতন থাকে এবং ভালো একটা যেহেতু বাজার পাই, তো আশা করি আপনাদের কাছে আপনারা সবাই দোয়া করবেন, এটাই আশা করি। আর সবাই অবশ্যই দেখলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।